রাধে রাধে। জানেন কি ভারতের এমন কিছু শহর, সেই শহরের নামগুলো এসেছে সেই শহরের কিছু দেবদেবীদের নাম অনুসারে। মুম্বাই যে শহরটির কথা আমরা জানি, সেই শহরটির নাম এসেছে মুম্বা দেবীর কাছ থেকে। আমরা যে জবলপুর শহরটার নাম শুনি, সেই শহরটা এসেছে ঋষি জাবালির কাছ থেকে, যিনার কথা রামায়ণে বর্ণিত রয়েছে। আমরা যে তিরুবনন্তপুরম শহরের নাম শুনে থাকি, সেই শহরের নামটা এসছে পদ্মনাভ স্বামী মন্দিরের দেবতা অনন্ত এর নাম থেকে। আমরা নৈনিতাল শহরের নামও শুনে থাকি, সেই শহরের নাম এসছে মা নৈনী দেবীর কাছ থেকে। আমরা সিমলা শহরের নামও শুনে থাকি, সেই শহরটার নাম এসছে মা কালীর সেই শ্যামলা রূপ থেকে। আমরা অম্বালা শহরের নামও শুনে থাকি, ভবানী মা অম্বা দেবীর কাছ থেকে সেই নাম শহরের নামটি এসেছে। হরিদ্বার শহরটি ভগবান শ্রী বিষ্ণুর থেকে হরিদ্বার নামটি এসেছে। আমাদের পশ্চিমবঙ্গের শহর কলকাতা শহরের নাম এসছে কালীঘাটে অবস্থিত মা কালীর নাম থেকে। বিষয়টি ইনফরমেটিভ মনে হলে সকলের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে।